Suvendu Adhikari ও রাজীব বন্দ্যোপাধ্যায়ের পোস্টার নিয়ে রাজনৈতিক জল্পনা এখন তুঙ্গে। এবার সেই জল্পনা আরও বাড়ল দুজনের একসঙ্গে ছবি দেওয়া পোস্টারে। দলীয় কোনো প্রতীক ছাড়া শুভেন্দু ও রাজীবের পোস্টার দেখা গেল এবার হাওড়ায়। সেখানে লেখা আছে আমার দাদা কপি। সেখানে লেখা আছে আমরা দাদার অনুগামী, দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সকাল থেকে এরকম কিছু পোস্টার দেখা গেল শিবপুর বিধানসভা এলাকার রামরাজাতলায়। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনো স্পষ্ট নয়। কিছুদিন আগে প্রথমে শুভেন্দু অধিকারীর ব্যানারে দেখা গিয়েছিল হাওড়া শহরে। এরপর বনমন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়ের পোস্টার লাগানো হয়েছিল শহরের বিভিন্ন জায়গায়, এমনকি নবান্নের কাছেও। দুই নেতা এখন রাজনৈতিক চর্চার কেন্দ্রবিন্দু। দলের বিরুদ্ধে বেসুরো সুর দুজনের গলায়। যেখানে দুজনের একসঙ্গে ছবি দেওয়া পোস্টার দেখা গেল, সেই বিধানসভা কেন্দ্রের বিধায়ক জটু লাহিড়ীর গলায় ভিন্ন সুর শোনা গেছিল কিছুদিন আগে। দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন তিনি। প্রশান্ত কিশোরকে ভাড়াটে বলে কটাক্ষ করেন প্রবীণ এই রাজনীতিবিদ। প্রশংসা করেছিলেন শুভেন্দু অধিকারীর। তবে কি তার নির্দেশেই এলাকায় শুভেন্দু রাজীবের পোস্টার পড়ল? এখন এই প্রশ্নই ঘুরছে এলাকাবাসীর মুখে। এই বিষয়ে জটু লাহিড়ীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হাওড়া থেকে বিশ্বজিৎ রায় রিপোর্ট, Times Bangla.